এদিকে সাধারণের মনে SIR প্রশ্ন, SIR আবহে বাড়ছে রাজনীতির পারদ। কৃষ্ণগঞ্জের নাম নেই বিএলও সহ পরিবারের। 2002 ভোটার তালিকায় নাম নেই পরিবারের, সেই পরিবারেরই সদস্যকে বিএলওর দায়িত্বে। শুরু তৃণমূল এবং বিজেপির রাজনৈতিক চাপানোতর। নদিয়ার কৃষ্ণগঞ্জের ঘটনায় ব্যাপক শোরগোল। কৃষ্ণগঞ্জের দুর্গাপুর 75 নম্বর বুথের বিএলও মিলন পাল, তিনি পেশায় প্রাথমিক শিক্ষক। মিলন পালের দাবি, 15 বছর বিএলওর দায়িত্বে তিনি। 2002 সালে নাম না থাকলেও 1995 সালে ছিল, এমনটাই দাবি তার। সাধারণের মনে SIR প্রশ্ন, SIR আবহে বাড়ছে রাজনীতির পারদ। আর এই প্রসঙ্গে কি বলছেন নদিয়ার কৃষ্ণগঞ্জের বিএলও, দেখুন।
ধরেন অনেক আমাদের কৃষ্ণগঞ্জ ব্লকে অনেক বিএলওই আছে যাদের পরিবার 2002-তে নাম নেই। যেমন এই আপনার কুমারপুরের অমিত বিশ্বাস, ওরও আছে, এরকম অনেকেই আছে আমার জানা মতে।
আছে?
আমার জানা মতো দু চারজন পরিচিতের মধ্যে আছে। এবার খুঁজতে গেলে অনেকেই পেয়ে যাবেন। সেক্ষেত্রে যদি বিএলও দায়িত্ব থেকে আমাকে অব্যাহতি দেওয়া হয় তাহলে আমার কোনো ইয়ে নেই, অভিযোগ নেই।
আপনি কি চান?
আমি চাই আমাকে দায়িত্বে রাখলে আমরা কাজটা সুষ্ঠুভাবে করব, আর দায়িত্ব থেকে অব্যাহতি দিলে আমিও ছেড়ে দেবো।
বিএলওর বক্তব্য আপনারা দেখলেন এবং এর পাশাপাশি তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধান তিনি কি বলছেন দেখুন।
স্বচ্ছ SIR হচ্ছে, স্বচ্ছভাবে SIR হবে। ভোটার লিস্টে যাদের মারা গেছে সেই ভোটারগুলো বাদ যাবে, যাতে একজনেরও বৈধ ভোটার না বাদ যায়। এদিকে আমরা দেখব নিশ্চয়ই বিষয়টা, আমরা আগামী দিনেও দেখব। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় সেক্ষেত্রে আমাদের দলনেত্রীও বলেছেন আন্দোলনের রাস্তা আমরা বেছে নেব। বিএলও এখানে দেখুন, বিএলও কোনো দলের সমর্থন হয় না, উনি একজন শিক্ষক, উনি কোন দলের সমর্থক আমার জানা নেই, যতটুকু আমি জানি ওটা উনি বিজেপি করেন।
একদিকে বিএলওর বক্তব্য এবং তিনি জানালেন দায়িত্বে রাখলে তিনি কাজ সুষ্ঠুভাবে করবেন আর অব্যাহতি দিলে কাজটা ছেড়ে দেবেন, বিএলওর মন্তব্য। পাশাপাশি টিএমসির গ্রাম পঞ্চায়েত প্রধান তিনি বললেন স্বচ্ছভাবে SIR হবে, মৃত ভোটারদের নাম বাদ যাবে এবং বিএলও কোন দলের সমর্থক তার জানা নেই, এমনটাই বললেন তিনি। আর এই ঘটনায় ক্রমশই বাড়ছে রাজনীতির পারদ। কৃষ্ণগঞ্জে নাম নেই বিএলও সহ পরিবারের, 2002 ভোটার তালিকায় নাম নেই পরিবারের। বিস্তারিত আপডেট জানাবেন, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ বিশ্বাস। প্রসেনজিৎ,
একদমই দেখো,
এই 2002 সাল থেকে যিনি বিএলও রয়েছেন তার নাম এবং তার পরিবারের নাম না থাকায় এই নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও যার বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ এই বিএলও তিনি দাবি করছেন যে 15 বছর ধরে তিনি এই পেশায় কাজ করছেন, অর্থাৎ এই বিষয় নিয়ে কোনো রকম কোনো সমস্যা হয়নি। অর্থাৎ এই বিষয় নিয়ে কিন্তু এখন রাজনৈতিক একটা চাপানুতর সৃষ্টি হয়েছে। কারণ যে বিজেপির পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে বা তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, একে অপরের উপরেই দায় চাপাচ্ছে। অর্থাৎ বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে SIR পদ্ধতির ক্ষেত্রে গিয়ে অনেক সমস্যা হবে এবং এই নিয়ে কিন্তু এক প্রকার চাপানুতর সৃষ্টি হয়েছে। তবে গোটা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে আধিকারিকরা। এখন দেখা যাচ্ছে আগামীতে কি কি ব্যবস্থা গ্রহণ করে।
ধন্যবাদ প্রসেনজিৎ। আর এই ইস্যুতে কি বলছেন বিজেপির জেলা সম্পাদক, দেখুন।
সিএম সাহেবের কাছে বা Chief Election Commissioner of West Bengal অথবা ন্যাশনাল ইলেকশন কমিশন অফ মানে ইন্ডিয়া ফুল বেঞ্চের কাছে নিশ্চয়ই এই বিষয়ে আপত্তি জানাতে। ওটা তাদেরই লোক এবং তাদের হয়ে কাজ করবে বলেই তিনি এখনো পর্যন্ত কোনো জায়গাতে কোনো অ্যাকশন নেন।
আপনারা কি চান?
আমরা চাই অবিলম্বে এই সমস্ত এই দু নম্বরই করা লোকজন তাদেরকে সরিয়ে সেখানে অন্য কোনো বিএলআরওকে ওখানে নিযুক্ত করে যাতে সঠিকভাবে ভোটারদের নাম SIR মানে ভোটার লিস্টের নিবিড় সংযুক্তিকরণ কাজে সংযুক্ত হয়, সেটাই আমরা চাইব।
SIR নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশন, তার আগে সাধারণ মানুষ আতঙ্কে ভুগছেন, তাদের জন্য আইনি সহায়তা কেন্দ্র সিউড়ি পুরসভার, জানালেন পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি ভোলানাথ চক্রবর্তী। ভোলানাথ, সাধারণ মানুষের এই আতঙ্কের কারণ কি?
দেখো সোনিয়া, আজকে SIR নিয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চাইছে দিল্লির নির্বাচন কমিশন এবং সেই সিদ্ধান্তের আগেই কিন্তু সিউড়ি পৌরসভা উদ্যোগ নিয়েছে যে আইনি পরিষেবা দেওয়ার। কারণ অনেকের নামে ভুল বা ঠিকানা ভুল, অনেকের নাম থাকছে না, তার জন্যই কিন্তু এই ধরনের সিদ্ধান্ত নেওয়া এবং এই আইনি সহায়তা মানুষকে সহায়তা দেবে বলেই এমনই দাবি করেছেন সিউড়ি পৌরসভার চেয়ারম্যান।
ধন্যবাদ ভোলানাথ। আর এ বিষয়ে সিউড়ি পুরসভার চেয়ারম্যান তিনি কি বলছেন দেখুন।
এসআরটা কি তার সম্বন্ধে জানা নেই। তো আমি একটা আইনি সহায়তা কেন্দ্র খুলছি, তার দুটো লয়ার থাকবে, তারা আইনি সহায়তা দেবে, কি কারণে কার নাম কি করে বাদ যাবে বাদ যাবে না। যেরকম পেপারে দেখছেন 2002 সাল থেকে যাদের নাম এখানে আছে, অনেকজন এরকম দেখছি, অনেক আমার একটা কাউন্সিলর তার 2002 সালের নাম নাই, সে কিভাবে তাকে আইনি সহায়তা দেবো, কেন তার এসব ব্যাপার নিয়ে থেকে একটা আইনি সহায়তা খুলছি। আমি একটা আলাদা ঘর নিয়েছি, যে পিপি আছে প্লিডার মলয় মুখোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে। তার জন্য পৌরসভা এটা আমাদের যে আইনি সহায়তার যেটা চার্জ সেটা আমি পৌরসভার চেয়ারম্যান সহ আমাদের অল যারা কাউন্সিলর আছে বোর্ড মিটিং ঠিক করে রেখেছি।
পুরপ্রধানের প্রতিক্রিয়া শুনলেন, পাশাপাশি বিজেপি নেতা তিনি কি বলছেন দেখুন।
Is the actual meaning of the SIR, সেটা বুঝুন, তারপরে যা করবার করুন। কারণ আপনাদেরই নেত্রী 2005 সালে 4ই আগস্ট পার্লামেন্টে দাঁড়িয়ে it is record statement 1 কোটি অনুপ্রবেশকারী পশ্চিমবাংলায় আছে বাংলাদেশ থেকে আগত। তাহলে 2005 সালের অনুযায়ী যদি 2025 সাল আজকে ধরি, তাহলে নিশ্চয়ই অনুপ্রবেশকারী সংখ্যা 1 কোটি প্লাস বা তার অধিক হবে। তা সেখানে আবার হেল্পের প্রয়োজন কোথায়? তার সর্বোচ্চ নেত্রী যেটা অ্যাডমিট করে গেছে পার্লামেন্টে দাঁড়িয়ে, সেটা তো আর উড়ে যেতে পারে না।
নজর রাখবো বাঁকুড়ার খবরের দিকে। আজ SIR এর ঘোষণার সম্ভাবনা, তার আগে ভোটার তালিকা মেলালেন বিজেপি বিধায়ক। দলের বিএলওদের সঙ্গে নিয়ে তালিকা মেলালেন বিধায়ক। তালিকা মেলাতে গিয়ে মৃত ভোটারের খোঁজ। বিস্তারিত আপডেট জানাবেন টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি স্বরূপ রায়। স্বরূপ, কি কি জানা যাচ্ছে এই বিষয়ে?
হয়েছে সেখানে সুনুকপাড়ি গ্রামে কিন্তু হাজির হয়েছিলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্র শেখর দানা এবং ওই বুথেই কিন্তু বিজেপি এজেন্টদের নিয়ে গিয়ে বৈঠক করেন প্রথমে এবং ভোটার তালিকা মিলিয়ে দেখেন। পরে দেখেন যে ওই তাদেরই দলের যে বিএলওদের সঙ্গে কথা বলেন এবং তালিকা হাতে নিয়ে গ্রামের বাড়ি বাড়ি ঘুরে যে ভুয়ো ভোটার চিহ্নিত করার কাজ কিন্তু শুরু করেন। বাড়িতে ঘুরে তিনি দেখতে পান যে অসিত বাগদি নামে এক মৃত ভোটারের নাম ভোটার তালিকায় দেখে এবং তার যাবতীয় দায় কিন্তু রাজ্য সরকারের উপর চাপিয়ে দেন বিধায়ক। যদিও বা এই মৃত ভোটারের পরিবারের দাবি তারা অসচেতন অবস্থায় কোনো কারণে কিন্তু নাম থেকে গেছে এমনই তারা কিন্তু বললেও, কিন্তু বিধায়ক কিন্তু বাড়ি বাড়ি ঘুরে আরো যে মৃত ভোটার রয়েছে এমনই কিন্তু তিনি বলেছেন। এবং অন্যদিকে তৃণমূলের তরফ থেকে যে দাবি করা হচ্ছে যে স্বাভাবিকভাবে এখনো তৃণমূলের কাছে হেরে যাওয়ার কারণেই কিন্তু তাদের আতঙ্ক যে তাড়া করে বেড়াচ্ছে, সেই জন্য তাদের এই SIR মৃত ভোটারের তারা ভূত দেখছেন। কারণ এইসব মৃত ভোটার যারা হয়তো কিছুদিন আগে মারা গেছে তাদের নাম রয়েছে, সেগুলো হয়তো কেটে যাবে, কিন্তু বিজেপি মৃত ভোটারের ভূত দেখেই কিন্তু আতঙ্কিত হচ্ছে।
ধন্যবাদ স্বরূপ। আর এ বিষয়ে বিজেপি বিধায়ক তিনি কি বলছেন দেখুন।
আমরা প্রতিটি বুথে বুথে সমস্ত বিএলওদেরকে নিয়ে, আমাদের যেটা পার্টির বিএলও 2, সে বিএলও 2দেরকে নিয়ে আমরা বসেছি। আপনারা দেখলেন আমাদের কাজ একটাই, যে ভারতবর্ষের প্রতিটি রাজ্যে যেখানে যেখানে পাকিস্তান, বাংলাদেশ থেকে যারা, মায়ানমার থেকে যারা ঢুকেছে আমাদের করিডোর দিয়ে, সেগুলো চিহ্নিত করা হচ্ছে কারা কারা এখানে ঢুকেছেন। কারণ ভারতবর্ষ তো কোনো ধর্মশালা নয় যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী তিনি দিনরাত পরিশ্রম করছেন প্রতিটি নাগরিকের মুখে আহার তুলে দেওয়ার জন্য।
এদিকে এ বিষয়ে তৃণমূল নেতৃত্বের তরফে ঠিক কি প্রতিক্রিয়া মিলেছে দেখুন।
নীলাদ্রি শেখর দানা 4.5 বছর ধরে তিনি এলাকাতে যাননি, মানুষের কোনো কাজ করেন। ওই এলাকাতে আমার কাছে খবর আছে, আজকে আনাতল অঞ্চলে গেছিল উনি, এবং সেখানে অনেক ভোটার নিয়ে অনেক মিথ্যে কথা বলে এসছে। উনি এখন তৃণমূলের ভয়ে আতঙ্কিত, ভূত দেখার মতন আতঙ্কিত হয়ে যাচ্ছে। কারণ সংগঠন এত মজবুত ওই এলাকাতে, আমরা এই লোকসভা ওখানে লিড পেয়েছি।
SIR শুরুর আগে হুমকি দেওয়ার অভিযোগ, ভোটকর্মী এবং বিএলওদের হুমকি দেওয়ার অভিযোগ, মহিলা বিএলওদের নিরাপত্তা নিয়ে একেবারে উঠছে প্রশ্ন, অর্থাৎ তাদের হুমকি দেওয়ার অভিযোগ। আর এ প্রসঙ্গে একেবারে রাজ্য নির্বাচন কমিশনে যান, ডেপুটেশন জমা দিতে যান ভোটকর্মী ঐক্যমঞ্চের সদস্যরা। কি বলছেন তারা দেখুন।
বিভিন্ন মহল থেকে যখন তারা গ্রাউন্ড লেভেলে কাজ করতে যাচ্ছে, SIR এখনও শুরু হয়নি, শুরুর আগেই যেভাবে হুমকি শুরু হয়েছে তাতে করে SIR এর কাজটা করা খুব টাফ হয়ে যাবে। ঠিকভাবে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু লিখিতভাবে কোনো সার্কুলার এখনও জারি করেনি। বিভিন্ন মানে সরকার পক্ষ, সরকার বিরোধী যাই বলুন না কেন, সবার পক্ষ থেকে কিন্তু শুধুমাত্র টার্গেট দেখছি বিএলও। অ্যাজ if এই কাজটা যেন শুধুমাত্র বিএলওদের উপরই নির্ভরশীল, এটা একটা জনমানুষে এই বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মেরে ফেলা হবে আমাদের কথা যদি না শুনে চলেন। এই পরিস্থিতিতে সবচেয়ে মহিলা বিএলও যারা, তাদেরকে কিন্তু সব টার্গেট করা হচ্ছে। মহিলাদের, আপনারা জানেন যে মহিলারা সবসময় সব কাজে কিন্তু অভ্যস্ত নয়, বা এই ধরনের হার্ড টাফ কাজ করতে অনেকে অভ্যস্ত নয়, সবাই সবার কথা বলবো না, কিন্তু সেই মহিলাদের টার্গেট করে হুমকি দেখানো হচ্ছে যে আপনি চাকরি করেন, আপনার চাকরি কিন্তু অনিশ্চিত হয়ে পড়বে।
তো নিরাপত্তার দাবিটাই আমাদের মেইন উদ্দেশ্য থাকবে, যাতে
মানে SIR শুরুর আগেই হুমকি।
হ্যাঁ, বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে যে মানে কাজটা যাতে আমরা মহিলা, যাতে মহিলাদের উপর কাজটা যদি সঠিক করা হয় বা ওদের কথা যদি না শোনা হয় তাহলে মানে আমাদেরকে অনেক রকমভাবে থ্রেটের সম্মুখীন হতে হচ্ছে।
একদিকে SIR শুরুর আগে হুমকি দেওয়ার অভিযোগ এবং তারই পরিপ্রেক্ষিতে রাজ্য নির্বাচন কমিশনে ডেপুটেশন দিতে যান ভোটকর্মী ঐক্যমঞ্চের সদস্যরা এবং তাদের প্রতিক্রিয়া আপনারা দেখলেন। এবং SIR শুরুর আগেই হুমকি দেওয়ার অভিযোগ, ভোটকর্মী এবং বিএলওদের হুমকি দেওয়ার অভিযোগ, মহিলা বিএলওদের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। মহিলা বিএলওদের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। SIR শুরুর আগেই হুমকি দেওয়ার অভিযোগ, ভোটকর্মী এবং বিএলওদের হুমকি দেওয়ার অভিযোগ, মহিলা বিএলওদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে এবং এরই পরিপ্রেক্ষিতে আজ রাজ্য নির্বাচন কমিশনে যান ভোটকর্মী ঐক্যমঞ্চের সদস্যরা, ডেপুটেশন জমা দিতে যান তারা। নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে যখন প্রশ্ন উঠছে তারই পরিপ্রেক্ষিতে এই ডেপুটেশন প্রদান কর্মসূচি উদ্যোগ নেওয়া হয় তাদের তরফ থেকে। SIR শুরুর আগেই হুমকি দেওয়ার অভিযোগ।
হুমকি দেওয়ার অভিযোগ এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই এই ডেপুটেশন প্রদান কর্মসূচি। আজ ঘোষণা হতে পারে SIR এর দিনক্ষণ। 2026-এ পশ্চিমবঙ্গ সহ 5 রাজ্যে বিধানসভা নির্বাচন, প্রাথমিকভাবে ওই 5 রাজ্যে SIR ঘোষণা হতে পারে।